অনেকে আসে আমার বিচ্ছেদ গান শুনতে। ছেলেদের, যুবকদের একরকম চাহিদা, মুরব্বী বাবাদের একরকম চাহিদা। যারা তরিকা নিয়েছেন বা গুরুতে বিশ্বাসী, পীরের কাছে যারা নিজেকে নিজে সমর্থন করেছেন, আত্মসমর্পণ করেছেন, তাদের বিচ্ছেদটাই আবার একটু ভিন্ন রকম, তাই না? তো অনেকের অনেক রকম চাহিদা, সবার চাহিদা তো একসাথে পূরণ হয় না। তবে আমি মনে করি হারানোর বিচ্ছেদটা সবার মধ্যেই আছে না? মা, বাবা, পরিবার, সন্তান, অনেক কিছু মানুষ হারিয়েছে, আমিও হারিয়েছি। আমরা জীবনে অনেক কিছু হারাই, কিছু হারাইলে কিছু পাওয়া যায়। ভালো টাকা হারালে এটা পাওয়া যায়, ফোন হারালে পাওয়া যায়, বস্তু হারাইলে বস্তু মিলে, ব্যক্তি হারাইলে পাওয়া যায় না। এখানে হারান নাই, অনেকে অনেক কিছু হারিয়েছেন। সাধক হালিম দেওয়ান চিস্তি, ওনার একটা গান আমি গাই। গুরু যারা হারিয়েছেন, যারা গুরুতে বিশ্বাসী, মুর্শিদের চেহারা যার সামনে ভাসে, এরা যে হারানোর বেদনাটা কি একমাত্র তারাই জানে। মা যারা হারিয়েছেন, যারা মাকে প্রচন্ড ভালোবাসেন, তারা জানেন যে মায়ের অভাবটা আসলে কি। আমি যে গান করে বাড়িতে যাব, গিয়া মায়ের চেহারা দেখব, মা গালে কপালে আদর দেয়, জড়ায় ধরে, কি এক অফুরন্ত শান্তি। যার নাই ও জানে এই যে শান্তিটা থেকে যে বঞ্চিত হয়েছে, পৃথিবীর কোনো বুকের সাথে বুক মিশাইলে এত শান্তি পাওয়া যায় না, মায়ের সাথে বাবার সাথে বুক মিশাইলে যতটা শীতল হয়, বিশাল জোরে একটা নিঃশ্বাস নেওয়া যায়, বুক ভইরা শ্বাস নেওয়া যায়। তো যাদের নাই দোয়া একটাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আর যাদের আছে সেবা করার একটা বস্তু। আর যার গুরু নাই, মুর্শিদ আছে, সর্বদা আছে, কিন্তু চর্মচক্ষে যারা দেখে না এরা বোঝে যে গুরু অভাব কি। আমি দেওয়ান হালিম চিস্তির একটা ভাব গান রাখি, যুবক ভাইদের কাছেও গানটা ভালো লাগবে।
আমি এই দেখিলাম আমার বন্ধুর ছবি আবার যাইয়া দেখি না। আমি আগে জানি না। আমাদের জীবনে অনেক মানুষ আছে যারা জীবিত থাকেও আমাদের কাছে মৃত। এগুলো হইলো বিশ্বাসঘাতক আছে না, বেঈমান আছে না? এই বেঈমানগুলো থাইকেও নাই, আর এগুলো থাকার চেয়ে না থাকাই বেঈমান বন্ধু হইতে পারে না। কিন্তু বন্ধু কখনো বেঈমান হয় না। যে বন্ধু সে আমার থাকলেও বন্ধু, আমার কিছু না থাকলেও আমার বন্ধু। তুমি এমন করে ছেড়ে যাইবা আমি আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। আমি এই দেখিলাম সোনার ছবি আবার গিয়া দেখি না, আমি এই দেখিলাম বন্ধুর ছবি আবার যাইয়া দেখি না, আমি আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবা বান্ধবাগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বান্ধবাগে জানি না।
একটি বাসায় দুইটি পাখি, নবী হোসেন ল্যাংটা বাজান, একটি বাসায় দুইটি পাখি। আমার মতিন পিয়ারি কত যে আনন্দে থাকি গো, একটি বাসায় দুইটি পাখি। কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ দেখি না। দয়াল তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ দেখি না, আমি আগে জানি না। বান্ধব এতিম করে ছেড়ে যাই বাবা জানা গে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে জানি না।
আত্মাতে মি ছায়া আত্মা মহিন চানা আত্মাতে মি ছায়া আত্মা আমার রাহাত চা কইছি কত মনে কথা গো, আত্মাতে মি ছায়া আত্মা লেংটা গো কইছি কত মনে কথা রে। আমি কার কাছে কই মনের ব্যথা কেউ নাই আমার আপনায় আমি। আমি কার কাছে কই আমার মনের দুঃখ, আমার কেউ নাই ভবে আপনায় আমি আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে, জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা বান্ধব আগে জানি না। এই দুনিয়া খেলার ঘরে, ওরে দয়াল এই দুনিয়া, এই দুনিয়া খেলার ঘরে, পরকালের প্রথম ঘরে গো। এই দুনিয়া খেলার ঘরে, পরকালের প্রথম ঘরে গো। তুমি কারে পাইয়া ভুলে গেছো আমার দিকে চাইলা না। ওরে তুমি কারে পাইয়া, কারে পাইয়া ভুলে গেছো আমার দিকে চাইলা না রে তুমি আমার দিকে, চাইলা না আমি আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে জানি না, তুমি এমন। দেওয়ান হালিম বলে মন পাখি রে, পাগলা তুই তো একদিন যাবি ছাইরা রে, সাধক হালিম বলে মন পাখি রে, পাখি একদিন যাইব উড়ে রে। জগতে এমন পিরি কয়জন করে যেই প্রেমের নাই তুলনা হায় রে। জগতে এমন পিরি কয়জন করে যেই প্রেমের নাই তুলনায় আমি আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বাজান আগে জানি না। আমি এই দেখিলাম বন্ধুর ছবি আবার যাইয়া দেখি না আমি। মহিন বাবা আমি এই দেখিলাম, এই দেখিলাম তোমার ছবি আবার যাইয়া দেখি না তারিফ আগে জানি না, রাহাত চান মন করে ছেড়ে যাইবা আমি আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা মতিন পিয়ারি বাবা আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বাজান আগে জানি না, তুমি এমন করে ছাইরা যাইবা বান্ধবাগে জানি না।